আরে আমি আগে গরিব মানুষ আছিলাম না, তখন আর আমার কোনো দোষ আসেনি। এখন একটু টেহাওয়ালা হইছি, এখন কত মাসের চুলকানি, অনে হে হে দোষ কয়, হে হে দোষ কয়, এটাই বাস্তব। হা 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 হা, I love you.
আচ্ছা ভাই, আপনারা কি কন্টেন্ট ক্রিয়েটার ভাইরাল মদন আলীর বাড়িটা চিনেন?
হ্যাঁ, এটাই তো তার বাড়ি। আর হ্যাঁ তো আঙ্গুর এলাকার লোক।
ও আচ্ছা, আপনারা কি আমাকে একটু সহযোগিতা করতে পারবেন? আমি এসেছি তার একটা ইন্টারভিউ নেওয়ার জন্য।
ভাই আসেন আসেন, এই মুরগির ফার্মের মধ্যে মদন আলীর বাপে কাম করে।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, এই পোল্ট্রি ফার্ম কি আপনার?
না বাবা, আমি এত টাকা পাইম কই, আমি এই কাজ করি।
চাচা, আমি একটি বেসরকারি টিভি চ্যানেলের সাংবাদিক। আমি এসেছি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটারের জীবন বৃত্তান্ত তথা সুখ দুঃখ তার ভক্ত অনুরাগীদের মধ্যে প্রকাশ করার জন্য। আপনি তো মদন আলীর বাবা, তাই আপনার কাছ থেকেই ওর বিষয়ে কিছু জানতে চাই।
ওর বিষয়ে আমি আর কি কইতাম বাবা, ও ভাইরাল হওয়ার আগে একসাথেই থাকতো, ভাইরাল হওয়ার পরে আর আমার লগে থাকে না।
আমরা তো মদন আলীর যেসব ভিডিও দেখি, ওখানে তো তাকে দেখে একদম সহজ সরল এবং ভালো মনের মানুষ মনে হয়। মনে হয় তার মধ্যে কোনো অহংকারই নাই।
এইটা হইলো ভুল ধারণা। আমার ছেলে আমি তো চিনি, ও হলো বিজা বিড়ালের মতো নীলকা শয়তান। উর্বে উর্বে মানুষের সরলতা দেখায়, কিন্তু ভিতরে শয়তান। স্যার, ওর বিষয়ে আমার আর কিছু কই না যে আমি মানের কাম মেরে খাই, আমার কাম ওর দিন, নাহলে আইন বেলা টেয়া দিত না।
এখন আমি মদন আলীকে কোথায় পাবো ভাই, একটু বলতে পারবেন?
মদন আলী তো ওই সামনে আমরা কিছুক্ষণ আগে দেখে আসছি। আপনি এই রাস্তা দিয়ে যাওয়ার পরে ডানে যাবেন, ডানে ওই মাথায় একটা ব্রিজ আছে, ওই ব্রিজের সামনে গেছি ভিডিও বানাইতেছে।
ধন্যবাদ আপনাকে।
কোন সময় ভিডিও করবি? হ্যাঁ, এখন আস না, হাঞ্জে গেলে করবি নাকি?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আমি একটি বেসরকারি টিভি চ্যানেলের সাংবাদিক। আমি এসেছি আপনার ইন্টারভিউ নেওয়ার জন্য। আপনি কি আমাকে একটু সময় দিবেন?
আরে আমি এখন সারা দেশে ভাইরাল না, এখন তো আপনার আইবেনি, এটাই বাস্তব। হা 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 হা, I love you.
আমরা ভিডিওতে যেরকম সহজ সরল একজন মদন আলীকে দেখতে পাই, আসলে এলাকার মধ্যে আসার পরে যতটুকু বুঝতে পারলাম, আপনার ভিডিওর চরিত্র এবং বাস্তব চরিত্রে অনেক অমিল। আসলে এটা কি সত্য?
আরে আমি আগে গরিব মানুষ আছিলাম না, তখন আর আমার কোনো দোষ আছে না। এখন একটু টেহাওয়ালা হইছি, এখন কত মাসের চুলকানি, অনে হ্যাঁ হে দোষ কয়, হ্যাঁ হে দোষ কয়, এটাই বাস্তব। হা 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 হা, I love you.
আসলে এলাকার মানুষ কে কি বললো সেটাকে আমি প্রাধান্য দিই। আমি সরাসরি আপনার বাবার সাথে কথা বলেছি, ওনার অভিযোগ আপনি নাকি আপনার বাবা এবং মাকে ভরণ পোষণ দেন। আসলে কথাটা কি সত্যি?
আরে না ভাই, আব্বা এটা একটা ডাহা মিছা কথা হয়েছে। আসলে আমি আব্বারে অনেক ভালোবাসি, ভরণ পোষণ দিই, কিন্তু গরিব থেকে বড় লোক হইল সবারই তো একটা ভাবভঙ্গি একটু বাড়ে, তাই আমার হয়েছে। আর এইটাই আমার আব্বারও সহ্য হয়েছে। আসলে কি এটাই বাস্তব।
আসলে ভিডিওর মধ্যে যে মদন আলীকে আমরা দেখি একদম সহজ সরল, মানবিক, সাদাসিধা, বাস্তবে আসলে আপনার ভিডিওর সাথে তেমন কোনো মিল নেই।
এই ভাই, এই আমার লাগে কথা কইয়া আমার এক পয়সার কাম হয়েছে। আপনি আপনার কাম থাকলে জানছে, যার যার স্টাইল তার তার কাছে। আমার স্টাইলে আপনি যান, আমার স্টাইলে আমি থাই, এটাই বাস্তব।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি বর্তমান সময়ের তুমুল জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর মদন আলীর এলাকায় এসে যে তিক্ত অভিজ্ঞতার শিকার হয়েছি, আসলে এটা আমি কখনোই কামনা করিনি। আসলে আমরা যে যত বড় লোকই হই আর যার যত পরিবর্তনই হোক, অন্তত পিতামাতাকে ভোলা যাবে না। আমি সকলের কাছে এই অনুরোধ করব, আপনারা আর যাই করেন কখনো পিতামাতার খেদমত ছেড়ে দেবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।